কৃষ্ণ আমি তারেই বলি কালো তার বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লটে কালো যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারেক মেঘের গুরু গুরুর কালো তা সে যতই কালো হো দেখেছি তার কালো হরিণী চো পুবে বাতাস এলো হঠাৎ ঢে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলেম একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কি আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো কৃষ্ণ কলি আমি তারই বলি আর বলে বলুক অন্য লোক দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণী চোখ